এই যে তোমরা চিড়িয়াখানায় চলে আসছো।
দাঁত নড়ে রয়েছে, তুমি কি
আমরা এখন চিড়িয়াখানায় চলে আসছি। দাও। এই যে বাবা, আমরা এখন বানর দেখবো কিন্তু তোমাদের। এই যে আমরা পাখি দেখতে এসেছি, অনেক মানুষ এখানে। পাখি দেখছো বাবা? আসো আসো পাখি দেখি, এখানে দাঁড়াও। ওই যে দেখো পাখি, বক বক। বাবা দেখো দেখো, এই আসো আসো, দেখো দেখো পাখি।
এ বাবা দেখো কত বড়, এটা কি বড় বড় বক
বক, হাজার হাজার বক হয়েছে এবার।
দেখো বাবা, মানে বাথরুম করছে তো একার মধ্যে থাকে।
ইরে কত বড় বক দেখছো যে ওইটা?
হ্যাঁ অনেক বড় বক।
দেখছো দিদি? দেখছে দেখেছো ওদের দেখছে?
বাবা, দেখেছো বক?
চলো। বাঘ, সিংহ, উট পাখি
খুলে দিও ওদের, খুলে দাও মিম, খায় নি।
দেখতে যাচ্ছি।
আইবো না, আটকানো তো ভয় নাই, আসবে না তো,
দেখছো কত বড় দেখছো তুমি?
দেখি
এই যে বাবা বাবা আসছে।
এটা কি?
এই যে এই যে এই যে
কত বড়। ওই যে আলামিন। এই সিংহ এদিকে আয়। এই যে
এই বা! কত বড় বাঘ আইছে।
বাঘ দেখছো তোমরা?
আবার দেখো, আবার দেখো,
আবার আসবে, আবার আসবে, দেখো।
এটা সবচেয়ে বড় বাঘ। এই যে আসতেছে কিন্তু, তাকাও তাকাও, এই বাড়ি চলে আসতেছে। রে বড় বাঘ, এটা বসে বড়। দেখছো? এই যে হ্যাঁ হ্যাঁ,
পড়ে যাও না তো।
এই আসছে আসছে আসছে, দেখো।
ছবি তুলো ওদের।
আম্মু পরে খেয়ে আগে দেখে নাও। আমি গেলে দিয়ে দিই।
এ
ভয় পাইছো নাকি তুমি? ভয় পাইছো? বাঘ দেখছো, সিংহ দেখছো? টাঙ্গা দিস না কিন্তু।
তাসনিম দেখছো বাঘের বাচ্চা?
এই দিদি দেখ,
না কামড় দেবে ময়লা।
উঠো না, ময়লা আছে। না।
সত্যি বাঘ দেখছি।
কি বাপরে এটা,
মানুষ খায়
এই বাঘের কাছে যদি তোমাকে দিয়ে দেয় না, বাঘ একদম ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলবে জানো?
কি করে?
বাচ্চারা বাঘ দেখতেছো।
তুমি যাবা? ওই দেখো মারা খেলতেছে।
এখন চিড়িয়াখানায় আসছি, এসে হাওয়াই মিঠাই খাচ্ছি।
চিড়িয়াখানায় আসছো কি করতে?
আর ও বাচ্চাদের দিকে দেখাও,
রিদি,
বাচ্চারা দেখতেছে। কি দেখে ওইখানে?
আসো আসো, লাভে মোবাইল ধরে যাবো তোমার।
তাসনিম লাভ দিস না আগে।
লাভি
যাও।
তাসনিম পড়ে যাচ্ছে, লাভ পা ভাঙিস না।
যাও, আমি ধরছি, যাও। আমাদের পালাও, ওরে বাবা, আমাদের দিকে আসতেছে, পালাও।
এই যে উট পাখি না এটা?
হ্যাঁ উট পাখি।
উঠ পাখি উঠ।
ওই পাখি, ওরে বাবা কত বড়, দেখছো? তারা উট পাখি দেখতেছে। এই পাখি কই? ওইখানে উট পাখি, বিশাল উট পাখি উঠতে পারে, দেখছো কত বড়? আসো আমরা ওখানে যা দেখি, মুখের কাছে আসি। আসো বাবা, ধরবা, আসো তাড়াতাড়ি ধরো, মুখে ধরো, যাও। ওই দেখো,
দেখি না তো তোমার ক্যামেরা, এদিকে আয়ো, সামনে না।
তুমি বড় বুঝলে না তুলবা।
হ্যাঁ এদিকে
বাবা কামড় দিবে।
তাসনিম
ইট পাখি দেখছো বাবা,
দেখছো বাবা এটা?
তোমার চেয়ে বড়, দেখছো বাবা? দেখো দেখো, ধরো একটু ধরো।
ধরছি ধরছি।
তাসনিম ধরো,
এই যে দেখো, এই যে, এই যে পাখা পাখা,
চুল ধরো।
ওয়াও
কত বড় পাখি, বাবারে,
হ্যাঁ নাকি ধরে ধরো, মজা আছে এটা।
ধরা যায় না।
এটা ভালো, ভয় লাগে তোমার?
আম্মু দেখছো এটা উট?
ওইটা উট পাখি, তুমি দেখছো?
ইরে আল্লাহ, দেখছো
পা কি দেখছো মিম?
ভালো সুন্দর তো ভাই।
ওনাকে ডিম পাড়ে এত বড় বড়, অনেক শক্ত তো।
পা কি দেখছো?
ওই দেখো আরো পাখি আছে, ওই পাশে আরো আছে।
বিশাল আকৃতি উট পাখি।
ও কিন্তু বাইরে ফেলতে পারবে মানুষ।
সত্যি
তোমার তো মানুষ ঠুকাইতে
মারে না ওরা।
চলে গেছে তোমার ভাইয়ের কারণে। বেশি বুঝে যে
অনেক বড় কুমির এটা, লোনা পানির কুমির, লোনা পানির কুমির।
কুমির কিন্তু ই থাকে জানো, ঠান্ডায় থাকে।
কিন্তু ঘুমাই গেছে।
লোনা পানির কুমির। না না, রেস্টে আছে, ঘুমাইতে আছে, ঘুমায়। হ্যাঁ, পরে ব্যথা বাবা।
ওই যে দেখো তারা কুমির দেখায় ব্যস্ত। এই দুইজন, আরো একজন চলে আসছে। এগুলো হলো পাউরুটি খাচ্ছে, বাদাম খাচ্ছে,
বাদাম খায় ওরা, পাউরুটি খায়, কলা খায়। এটা গিনিপিগ, গিনিপিগ, এটা খরগোশ না।
আছে খরগোশ আছে। কি খাচ্ছে? বাদাম। ভালো খাবারই তো খায়।
বাদাম খায়, পাউরুটি খায়, কলা খায়, তারপরে মিষ্টি কুমড়া। প্রচুর লোক আজকে, হাজার হাজার লোক। অনেক লোক, সবাই চিড়িয়াখানায় আসছে, হয়তো কোনো মাদ্রাসা থেকে অনেক স্টুডেন্ট আসছে।
না, ভালো লাগতেছে না। অত কাছে যাচ্ছ কেন? এখান থেকে তো পুরাটা দেখা যাবে।
এইখানে বাচ্চাদের খেলাধুলার ভালো জায়গা রয়েছে মনে হচ্ছে চিড়িয়াখানার ভিতরেই।
চিড়িয়াখানার ভিতরে আলাদা পার্ক, শিশু পার্ক।
আলাদা একটা শিশু পার্ক। চারপাশের পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। আসো, বাচ্চারা শিশু পার্কে দেখা যাচ্ছে বসে বসে চড়তেছে। এই টিকিট কাউন্টার, ট্রেন ম্যারিগো, বাচ্চাদের জন্য টিকিট কাটা হচ্ছে।
হাই, রিদি ভয় পাচ্ছে। হ্যাঁ।
তাসনিম, এই তাসনিম, তাসনিম আমার দেখে।
রিদি তাকাও, রিদি তাকাও।
হ্যাঁ।
কি লেখা?
এই যে বাবারা তাকাও, তারা গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছে। তারা রেলগাড়িতে চড়ে যাচ্ছে। ওই যে আমনে আমনে করে চালাও। এই চুপ থাকো না।
চলো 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 বাবা, ওদিক দে ওদিক দে ওদিক দে, চলো চলো।
শেষ আঙ্কেল, আবার আরেকদিন।
শেষ শেষ, এখান দিয়ে নামো। আজকে না আজকে না, চলো বাবা, চলো চলো চলো, এখান দিয়ে এখান দিয়ে চলো বাবা, আর একদিন। জেব্রা
ছবিও তুলো। হ্যাঁ, ওর মাঝখানে।
কই জেব্রা?
বাবা দেখেছো এগুলো কি? জিরাফ। জেব্রা।
এই তো জেব্রা, জিরাফ জিরাফ,
আসো। ওরা কি বালু খায়?
না
খাচ্ছে তো ওই যে।
না দেখবে না, দাঁড়াও দুজনকে না বাইরে।
ঘোড়া ঘোড়া।
কালো ঘোড়া এটা।
আমাকে আমাকে ধরতে পারবা?
খিটি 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 খিটি। কেন কারে দিবা?
রিদি।
এ টাকা তো কারে দিবা?
না না
ও ঘোড়ার দিবা?
না।
চল হাতি গো। আয়। তারা এখন জাদুঘরে আসছে।
বাঘ কই? ওরে বাঘ।
মাথা, কুমিরের মাথা, হরিণের মাথা, মায়ান হরিণের মাথা, বিভিন্ন অরিক্সের মাথা। বাবা, এখানে কি আছে? এখানে আছে ভল্লুক বিড়াল, শিম্পাঞ্জি, জিরাফ, জেব্রা। শিম্পাঞ্জি, শিম্পাঞ্জির বাচ্চা, জিরাফ, রয়্যাল বেঙ্গল টাইগারের মণি, জিরাফ, সামুদ্রিক কচ্ছপ। ওয়াও, সামুদ্রিক কচ্ছপ বিশাল আকৃতির। এই তো চলে আসতেছে আমাদের পরিবার। এই যে কচ্ছপ, কচ্ছপ দেখছে দুই ভাই বোন, দুই বোন মিলে। তারা বলতেছে ওদেরকে মাইরে এখানে রাখছে, বুঝেছো? বুঝেছো? সবাই এখন চিড়িয়াখানার গেটে, জাতীয় চিড়িয়াখানার গেটে বেলুন খেতে ব্যস্ত।